বৃষ্টি নামে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। ও কর্ণফুলী টানেলে আমরা, we are coming Karnaphuli tunnel.
আমরা আসলে অফিস থেকে আসছি, কাজে আসছি আমাদের।
না আসে আমাদের অফিস।
আমরা একটা
আসসালামু আলাইকুম, জোস ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আমরা ভ্রমণ করব Chittagong এর কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেল, যা বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার একমাত্র এবং দীর্ঘ টানেল। সোশ্যাল মিডিয়াতে কিছুদিন আগে ভাইরাল হয় টানেল ফুটো হয়ে গেছে এবং পানি প্রবেশ করছে, অথবা অতিবৃষ্টি বা বন্যা হলে সত্যিই কি এই টানেলটি ডুবে যাবে? আজকের এই ভিডিওতে আমরা টানেলটি ভ্রমণ করব এবং সেই সাথে এই সকল প্রশ্নের উত্তর খুঁজব, পাশাপাশি টানেলের সমস্ত তথ্য শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি কর্ণফুলী টানেলের আদ্যোপান্ত।
তো দর্শক মণ্ডলী, আসলে কর্ণফুলী টানেলটি কেমন, এটা আসলে অনেকদিন হয়ে গেছে, আমি নিজে আসলে এটাতে এখন পর্যন্ত যেতে পারি নাই। তো এখন আমরা যাচ্ছি, এই জিনিসটা আমিও ঘুরে দেখব, সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমাদের ভিডিওতে আমাদের সাথেই থাকবেন।
দর্শক মণ্ডলী, আমরা এখন চলে আসছি এক্সপ্রেসওয়ে। এটা হচ্ছে Chittagong এক্সপ্রেসওয়ে।
তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি Chittagong এর ব্যস্ত নগরী, সেই Chittagong এর আবাসিক ভবনগুলো আমাদের চোখের সামনে ভেসে আসছে। আকাশটা মেঘাচ্ছন্ন, এই জন্য ভালো লাগছে। যদিও ভিডিওটা আসলে একটু ঘোলা আসছে, কিন্তু মেঘযুক্ত আকাশ আসলে খুবই ভালো লাগছে আমার কাছে। আমরা এক্সপ্রেসওয়ে থেকে নামলাম, আর আমি যদি আপনাকে হাত দিয়ে দেখাই, ঠিক আমাদের এই পাশে ছিল এক্সপ্রেসওয়ে। আমরা শহর থেকে এক্সপ্রেসওয়ে দিয়ে এই রাস্তা দিয়ে আসছি, আর মূলত এখান থেকে আমাদের কর্ণফুলী টানেলটি শুরু। তো আমরা এখন কর্ণফুলী টানেলের কাছে চলে যাচ্ছি।
কর্ণফুলী টানেলের কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করছি। এই টানেলটি Chittagong শহরের পতেঙ্গা অর্থাৎ বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে কর্ণফুলী নদীর প্রায় 150 ফুট গভীর তলদেশ দিয়ে দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তে গিয়ে পৌঁছেছে। এই টানেলের মধ্য দিয়ে ঢাকা, Chittagong, কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company এই টানেলটি নির্মাণ করেন। এটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 13,000 কোটি টাকা। টানেলে প্রবেশ করে প্রথমেই চোখে পড়বে বিশাল একটি দরজা, যার নাম ফ্লাড গেট। বন্যা বা বৃষ্টিতে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এই গেটটি। টানেলে কিছুদূর পরপর আছে বাতাসের জন্য বড় বড় দুইটি করে জ্যাক ফ্যান।
এছাড়া কিছু দূর পরপর আছে মাইক, মাইকের নিচে ফায়ার এক্সটিংগুইশার এবং তার পাশেই টেলিফোন এবং সিসিটিভি। কোনো কারণে আগুন লাগলে বেজে উঠবে স্বয়ংক্রিয়ভাবে এই ফায়ার অ্যালার্ম। গাড়ির যাত্রীরা চাইলে আগুন নেভাতে পারবেন এখানে থাকা এক্সটিংগুইশারের মাধ্যমে। এছাড়া টানেলে প্রতি 250 মিটার পরপর আছে ইমার্জেন্সি এক্সিটের ব্যবস্থা। আগুন লাগলে বা কোনো দুর্ঘটনা হলে এই পথ দিয়ে দ্রুত বের হয়ে যাওয়া যাবে টানেল থেকে। এছাড়াও এখানে রয়েছে 3টি ক্রস প্যাসেজ, যা দিয়ে এক টানেল থেকে অন্য টানেলে চলে যাওয়া যাবে। তবে এটি সবসময় বন্ধ থাকে, ইমার্জেন্সির সময় এটি খোলা হয়ে থাকে। দুর্ঘটনা হলে গাড়ি থেকে নিরাপদ দূরত্বে যেতে পারবেন এবং অবস্থান নিতে পারবেন এই প্যাসেজের ভেতরে। সুতরাং ফেসবুকে যারা গুজব ছড়িয়েছে এগুলো একেবারেই বানোয়াট এবং ভিত্তিহীন।
একটা কথা আসলেই আমার ভাবতে খুবই অবাক লাগছে যে আমরা একটা নদীর তলদেশ দিয়ে যাচ্ছি। আমাদের টেকনোলজি এখন আসলে কতটা উন্নত হয়ে গেছে ভাবা যায়। তো বিষয়টি হয়তোবা অনেকেই খুবই সহজভাবে নেবেন, বাট আমাদের এই দেশের এই বিষয়টি আসলেই একটি অন্যরকম একটা বিষয়, এটা আপনাকে মেনে নিতেই হবে। যাই হোক,
That means আমরা শেষ করে ফেললাম, তার মানে আমাদের একটা চক্কর 250 টাকা। তো এখানে প্রবেশ করার জন্য আপনাদেরকে টাকা খরচ করতে হবে 250 টাকা করে, অর্থাৎ আমাদের এই গাড়ির জন্য আমাদেরকে পে করতে হবে 250 টাকা। তো অলমোস্ট আমরা চলে আসছি।
আমরা অলরেডি একটা সাইড শেষ করে ফেলছি, এখন আমরা একটু সামনে যাব, গিয়ে ওই পাশে কিছুটা ঘুরে তারপরে আমরা আরেকবার টার্ন করব। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের আজকে।
তো আছে
শুধুমাত্র সোহাগ ভাই, আমরা দুইজন।
হাই,
তো সোহাগ ভাই, আপনি বলেন আপনার কেমন লাগছে এটার ভেতরে?
আমি
আপনি সামনে তাকায় কথা বলেন, সমস্যা নেই।
মানে এত আনন্দ পাইছি, এত আনন্দ যেটা বলে বোঝাইতে পারবো না। লাইফ।
তো দর্শক মণ্ডলী, আসলে আমরা কিছুটা সময় বাইরে ওয়েট করলাম। এটার মূলত কারণ ছিল যে এই টানেলে আসলে রাতের বেলা গেলে কেমন লাগবে। তো এখন অলমোস্ট ঘড়িতে 7:15 বাজে। তো যেহেতু সন্ধ্যা পার হয়ে গেছে, তো এই জন্য আমরা আবার টানেল দিয়ে প্রবেশ করছি।
এবার আরও কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করছি। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো নদীর নিচ দিয়ে পাইপের মতো হবে এই টানেলটি, কিন্তু তথ্য সংগ্রহ করতে গিয়ে জানলাম নদীর তলে যে মাটি আছে তার প্রায় 12 থেকে 15 ফুট নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে এই টানেলটি। একটি অত্যাধুনিক বোরিং মেশিন দিয়ে প্রথমে 2 থেকে 3 মিটার খোঁড়া হতো, সেখানে 2 মিটার চওড়া একটু বাঁকা করে বানানো প্রায় 8টি সেগমেন্ট বসিয়ে একটি রিং তৈরি করা হয়। আর এভাবেই এই কংক্রিটের সেগমেন্ট ঢালাই করে এই টানেলটি নির্মাণ করা হয়েছে, যার প্রশস্ততা 35 ফুট এবং উচ্চতা 16 ফুট।
প্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে বলবো এই টানেলটি আমাদের বাংলাদেশের একটি গর্ব এবং ঐতিহ্য। যদি আপনার হাতে পর্যাপ্ত সময় এবং সুযোগ থাকে তবে অবশ্যই আপনি এখানে একটিবার হলেও ভ্রমণ করতে আসবেন। সত্যি বলতে এটি ভ্রমণ করা একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে থাকবে আপনার জীবনে। আজ তাহলে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।